এখন আমার ভাইয়েরা জান্নাতে যেতে চায়, কিন্তু মসজিদে যাইতে চায় না, এরা মাজার খোঁজে, আল্লাহর সেজদা দেয় না, ফিরে দেয়। জান্নাতে যাওয়ার শখ আছে, জান্নাতের রাস্তায় চলে না, চাইলেই কি জান্নাত পাওয়া যায়? এত সোজা না। কারা জান্নাতে যাবে? আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের শুরুতে ৭টি বৈশিষ্ট্য বলেছেন। মোমেনদের চারিত্রিক কিছু বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যগুলো থাকলে ওই মোমেন নিশ্চিত জান্নাতি হবে, ঘোষণা করেছেন স্বয়ং আল্লাহ। আজকে আমি মোমেনদের ওই বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে কিছু বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ? আর শুনে আপনি মিলাবেন যে বৈশিষ্ট্য আমার ভিতরে আছে কি না। যদি থাকে আলহামদুলিল্লাহ পড়বেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আপনি যে ভালো কিছু কাজ করেন, ভালো কিছু বৈশিষ্ট্য আপনার আছে, আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ফজরের নামাজটা হঠাৎ করে কাজা হয়ে গেছে কোনো কারণে, আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আপনি ঘুম থেকে ওঠার পরে দেখলেন যে সূর্য উঠে গেছে, আপনার মনটা দারুণ বেজার হয়ে গেছে, আপনি বললেন ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, হলো কি, আহারে ঘুম থেকে উঠতে পারলাম না। বউরে বলছেন যে তুমি ডাকলা না, মেয়েরে বলতেছেন, ছেলেরে বলতেছেন, আপনি কষ্ট পাচ্ছেন, আহারে আমার নামাজটা কাজা হয়ে গেল। তারপরে পড়লেন, পড়ার পরও সারাটা দিন মন খারাপ, কেন নামাজ কাজা হলো? এই যে একটা অনুভূতি, এই অনুভূতিটা আপনাকে দিয়েছে কে? এজন্য আলহামদুলিল্লাহ পড়ে যে আমার আল্লাহ আমার এই মনটার ইসলামমুখী কইরা দিছে। অহংকারী হবেন না। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, দিন মানছেন, তাই মনে মনে ভাবতেছেন বেহেশত আল্লাহ আমারে না দিয়া দেয় কারে? আপনি ভাবছেন আমি তো তাহাজ্জুদও কাজা করি না, বেহেশত আমারে না দিয়া আল্লাহ কারে দিব? ওই বেটা সুদ খায়, ও বেটা গোশ খায়, ও বেটার এই দোষ, ও বেটার এই দোষ। আপনি নামাজি, আপনি ভালো, কিন্তু মানুষের দোষ খুঁজে বেড়ায়। এমন নামাজিও আছে যার ইবাদত তাকে অহংকারী বানায়া দেয়। ওই ইবাদতকারী সে তাওবাকারী গুনাহগার অনেক ভালো। আমি জানি না কথা বুঝাইতে পারছি কিনা। তাওবা করে, গুনাহ করার পরে হে কয় যে এটা ভুল হইছে, মদ খায়, চুরি করছে, জেনা করছে, কিন্তু সে কয় আল্লাহ আমারে মাফ করে দাও, আমি খারাপ মানুষ, আমি চোর, আমি মদ খাইছি আল্লাহ। অহংকারী হয় নাই, সে বিনয়ী হইছে, তাওবাকারী হইছে। আর আপনি তাহাজ্জুদ করে অহংকারী হইছেন, বেহেশত আমারে না দিয়া দেয় কারে? আপনার তুলনায় মদখোর তাওবাকারী অনেক ভালো।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যতটুকু ইবাদত আপনি করতে পারছেন অতটুকুর জন্য আল্লাহর শুকরিয়া করেন। যদি মানুষ কৃতজ্ঞ হয়, আমার আল্লাহ বলে আমি তাকে নিয়ামত আরো বাড়াইয়া দেই। আর আপনি অহংকারী হবেন, আল্লাহ নিয়ামত উল্টাইয়া দেবে। মানুষের অন্তর, মানুষের কলব আল্লাহ দুই আঙ্গুলের মাঝখানে। রাসূল বলেছেন আল্লাহ ফিরিয়া দিলে শেষ। রাসূলুল্লাহর হাতে কালেমা পড়েছে সাহাবী, তারপরে বেঈমান হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। এমন ঘটনা আছে না নাই? এমন ঘটনা আছে। সাহাবী ছিল, পরে মুরতাদ। আপনি আমি কেডা? সাহাবীর জুতার ধুলাও তো না। ইবনু খাতাল সাহাবী ছিল, মুরতাদ হয়ে গেছে। আল্লাহর ওলি ছিল, বানি ইসরাইলের এক ব্যক্তি, সাহেব মুস্তাজাবুদ দাওয়া, মুজাবুদ দাওয়া ছিল, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হতো না। এক পর্যায়ে সে বেঈমান হয়ে মারা গেছে। তার প্রসঙ্গে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছে। এজন্য আমি মোমেনের কিছু গুণ বলবো, আর আপনি শুনবেন। শোনার পরে দেখবেন যে গুণ আপনার ভিতরে আছে, আপনি বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? আল্লাহ নিয়ামত আরো বাড়াই দেবে। আর যদি শোনার পরে আপনি বুঝলেন যে গুণটা আপনার ভিতরে নাই, তাহলে আপনি বুঝবেন যে জান্নাতি মোমেনের বৈশিষ্ট্যে আপনার ভিতরে ঘাটতি আছে। আজকে সিদ্ধান্ত নেবেন যে আমি এই ঘাটতি পূরণ করতেই হবে, তাহলে ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো। আমার প্রিয় ভাইরা, আপনারা বলুন তো, যারা জানেন, আল্লাহ কি জান্নাত বানাবেন না বানাইয়ে ফেলছেন? বানিয়ে ফেলছেন তো? আচ্ছা, এই জান্নাতের নিয়ামত আল্লাহ কি নিজে খাবেন, নিজে ভোগ করবেন? কোনো প্রয়োজন আছে? তাহলে কার জন্য বানাইছে? আপনাদের জন্য, আমাদের জন্য। আমার বন্ধু, অপচয় আল্লাহ পছন্দ করে না। এজন্য কোরআনে তিনি বলছেন ওয়ালা তুবাদ্দির তাবযীরা, অপচয় করো না। কোনো খাবার যদি আপনি না খান, আপনি অপচয় করার অধিকার নাই। ওই খাবারটা গরিবকে দান করেন, প্রয়োজনে আপনি বিড়ালকে খাওয়ান, কুকুরকে খাওয়ান, কিন্তু সেটা আপনি নষ্ট করলে গুনাহগার হয়ে যাবেন। অপচয় আল্লাহ পছন্দ করে না। এখন যে আল্লাহ অপচয় পছন্দ করে না, জান্নাত বানাইছে, নেয়ামত বানাইছে, এটা নিজেও খাবে না, আবার আমাদেরকেও দেবে না, এটা হতে পারে না। অবশ্যই তিনি দেবেন। এখন পাওয়ার জন্য কিছু গুণাবলী দরকার। আল্লাহ তাআলা এক নম্বর গুণ বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, ঈমানওয়ালা হও। যারা মুমিন হবে তারা সফল।
আর সফলতার নাম হলো জান্নাত। তাই কোরআন মাজিদে জান্নাতের আলোচনা করে বিভিন্ন জায়গায় আল্লাহ বলছে যালিকাল ফাউজুল কাবীর, যালিকাল ফাউজুল আযীম, যালিকাল ফাউজুল মুবিন। যে জান্নাত পাইল সে সফল হলো, সফলতার নামই হলো জান্নাত। থাক থাক আমার প্রিয় ভাই, যদি আপনি জান্নাত না পান তাহলে হাজার কোটি টাকা আছে, বিঘা বিঘা জমিন আছে, রাষ্ট্রের বড় চেয়ার আপনার দখলে আছে, কিন্তু জান্নাতির তালিকায় নাম নাই, আপনি সফল নাম, আপনি চরম হতবাগা, আপনার মতো কাঙ্গাল আর কেউ নেই। আর যদি জান্নাত পান, আপনি রিক্সাওয়ালা, আপনি সফল। আপনি ঠেলাওয়ালা, দিনমজুর, কুলি, চামার, জুতা সেলাই করে খান, there is no problem in it. নবীদের মাঝে জুতা সিলাইছে এমন নবীও, কথা বলেন না ভাইরা, নবীদের মাঝে মাছ ধরছে এমন নবীও, নবীদের মাঝে লোহার কাজ করছে, কামার ছিল এমন নবীও। কোনো পেশা ছোট না। যদি আমরা পেশাকে ছোট করে দেখি আর কি, এটা আমাদের বদভ্যাস, এটা জাতিগতভাবে আমরা পাইছি। পৃথিবীর অনেক দেশেই পেশাকে ছোট করে দেখে না। যেমন আমাদের দেশে যারা গাড়ি চালায়, ড্রাইভার, আমরা এই পেশাটাকে বড় পেশা মনে করি না। এই জন্য দেখবেন যারা একটু পয়সাওয়ালা মানুষ তারা ড্রাইভার ছাড়া চলে না। অথচ আমেরিকায় যান, আমেরিকা বাদ দেন, তারা বেশি বড় লোক, সৌদি আরবে যান, দুবাই যান, এ সৌদি আরবের মতো দেশে গেলে দেখবেন যে মালিক নিজের গাড়ি নিজে চালাচ্ছে। কাবার ইমাম আছে, ড্রাইভ করে এসে কাবা নামাজ পড়ে আবার বাসা চলেছে, নিজে ড্রাইভ করে। আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত নিজের গাড়ি চালায়, মন্ত্রীরা তো অ্যাভেলেবেল চালায়। এই দেশটা কেন জানি এমন হলো আমি জানি না। এই জন্য MA pass, BA pass কোনো ছেলে রিক্সা চালাইতে শুনছেন? ওরে বাবা কি কয়! আচ্ছা, MA pass BA pass চা দোকানে মেসিয়ারি করতে শুনছেন? কি কয়, আমি MA pass কইরা চা দোকানে মেসিয়ার, অথচ এটাই আমেরিকা গিয়ে ঠিকই মেসিয়ারি করে। এই লোকটাই যখন দুবাই যায়, সৌদি আরব যায়, MA pass BA pass, ও দেশে হোটেলে গিয়ে চাকরি করে, ওখানে মেসিয়ার হইতে কোনো অসুবিধা নাই। ফাস্টফুডের দোকানে চাকরি করছে, PhD holder, আমার চোখ সাক্ষী আমি দেখেছি, ছোট্ট চাকরি করছে, আমেরিকার মতো দেশে দেখেছি আমি।
পোস্ট পিএইচডি করেছে, পোস্ট ডক্টরেট করা, double doctorate, part time job করছে ছোট্ট রেস্টুরেন্ট। আমার বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুণগুলো বললেন, এক নাম্বার ঈমান। ঈমান যদি না থাকে জান্নাত নাই, আর যে ঈমান থাকবে জান্নাত পাবে। জান্নাত পাওয়ার নাম সফলতা। তুমি যদি জান্নাতি হও, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, কোনো অসুবিধা নাই, থাকার জন্য ঘর নাই, খাওয়ার জন্য খাবার নাই, পরিধান করার জন্য ভালো কাপড় নাই, কিন্তু তোমার নাম জান্নাতির তালিকায় আছে। আজানের সময় যখন হয় খেতে কৃষিকাজ করে, ওই অবস্থায় গামছা বিছায়া ক্ষেতের আইলেও জোহরের নামাজ পড়ে, নামাজ কাজা করে না, এমন বদলা আছে না নাই? উত্তরবঙ্গ থেকে আসছে বদলা দেওয়ার জন্য, মনি দেওয়ার জন্য। আপনাদের এলাকায় কি কয়? বদলা মনি বলে তো? উত্তরবঙ্গে বাড়ি, গরিব মানুষ বদলা দেয়, পরের খেতে কাজ করে, আজানের টাইম হয়েছে ক্ষেতের আইলে নামাজ পড়ে। আর তোমার এসি গাড়ি আছে, এসি বাড়ি আছে, এসি অফিস আছে, 2 লাখ 5 লাখ টাকা মাসে বেতন পাও, এত আরামে থাকার পরও জোহরের নামাজ কাজা। এসি অফিসেও জোহরের নামাজ পড়ে না, এমন কিছু অফিসার আছে না নাই? তুমি অনেক পয়সাওয়ালা, কিন্তু জান্নাতীদের তালিকায় তোমার নাম নাই। এক নাম্বার হচ্ছে সফল মুমিন, যারা ঈমানওয়ালা হবে। ঈমান কার আছে? যার কুফর নাই, যার আমল নামায় শিরিক নাই, এবং যে ব্যক্তির আমল নামায় নিফাক নাই, সে ঈমানওয়ালা। এই যে আমার সামনে বসে আছেন সবাই, সবাই কিন্তু ঈমানওয়ালা না। আপনি কালেমা পড়েছেন, কিন্তু আপনি মুমিন নন যদি আপনি শিরিকওয়ালা হন। কারণ যে ব্যক্তি ঈমান আনার পরে শিরিক করে, তার ঈমান কি থাকে না চলে যায়? ঈমান ছিল, এখন আর নাই। আপনি কালেমা পড়েছেন, কিন্তু আপনি কুফর করেছেন। কুফর করার পরে কি ঈমানটা থাকে না চলে যায়? আপনি ঈমানওয়ালা ছিলেন, এখন না, আগে ছিলেন। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম। আল্লাহ বলে, যারা ঈমান এনেছিল আবার কুফরি করেছে, আবার ঈমান এনেছে আবার কুফরি করেছে, তারপরে সীমা লঙ্ঘন করলো, আর নতুন করে তাওবা করে ঈমান আনে নাই, তার কোনোদিন ক্ষমা নাই।
আচ্ছা আমার প্রিয় ভাইয়ের একটু বলুন তো, মাজারে গিয়ে যারা সেজদা দেয় তাদের মাঝে কি দু চারজন জুমার নামাজ পড়ে না? কথা বলেন, বলেন না। মাজারে সেজদা দেয় তার মাঝে কি নামাজি দুই চারজন নাই? আচ্ছা, যেই লোকটা নামাজি সে কি তাকে মুশরিক মনে করে? কিন্তু পীরের পায়ে সেজদা দেওয়ার পরে আদৌ কি ইমানদার আছে? হ্যাঁ। কাদ আফলাহাল মুমিনুন, সফল হতে চান ইমান এক নাম্বার। আর শিরিক করলে ইমান থাকে না। এদেশের লোকেরা শিরিক করে কথায় কথা, বোঝে না। ও দোস্ত, আবার যে এলাকায় একটা মাজার আছে ওই এলাকার শিরকের বাজার মিলে যায়। যারা মাজারে মানত করে তারা শিরকে লিপ্ত হয়। মানত একটা এবাদত, এবাদত হবে শুধু কার? তাই মাজারের নামে মানত করলা তোমার ইমান শেষ। তুমি ঠাকুরের কাছে, গণকের কাছে গেলা, হাত হাতের রেখা দেখাইবা, সামনের খবর কি জানবা? জানে আমার হলো তুলা রাশি, জানা আমার কুম্ভ রাশি, মর্কট রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। এবার ইনকেলাব পত্রিকা, ইত্তেফাক পত্রিকায় চোখ বুলাইছে। ইত্তেফাক পত্রিকা সহ বিভিন্ন পত্রিকায় মাঝে মাঝে দেখা যায় রাশিফল প্রকাশ পায়, আধা পৃষ্ঠা রাশিফল। এবার মনে মনে কয়, আমি তো জানি আমার তুলা রাশি, তাহলে আগামী সপ্তাহের খবর কি? একটু রাশিফলে চোখ বুলাইয়া দেখি। তারপরে দেখে লেখা আছে যাদের তুলা রাশি আগামী সপ্তাহ বড় ভালোই যাবে। মুস্কি মুস্কি হাসে, তাহলে সামনের সপ্তাহ বিয়া করলে ভালো বউ পাওয়া। ও দোস্ত, তোমার তুলা রাশি, তুমি সামনের সপ্তাহের খবর জানার জন্য যখন পত্রিকায় চোখ বুলাইলা আর তাদের লেখা দেখে মনে মনে ভাবলা সামনের সপ্তাহ ভালো, ইমান সাথে সাথে শেষ। কারণ এক মিনিট পরে কি হবে শুধু কে জানে, গায়েবের মালিক কে? তুমি ওই পত্রিকাওয়ালার কথায় বিশ্বাস করলা, তাই আল্লাহর ইলমে গায়েবের সাথে অন্যকে মুশরিক হয়ে গেলাম। শিরক চলছে অনেক, এ নিয়ে আমি বই লিখেছি, বাংলাদেশে চলমান 29টা লিখছি। আজকে আমি এই বিষয়ে কথা বলবো না, এটা আমার আলোচ্য বিষয় না। এ বইটা আমার গাড়িতে পাবেন, যারা নিতে চান নেবেন।
কুফর নিয়ে লিখেছি আলাদা, বাংলাদেশে চলমান 56টা লিখেছি। আপনি একটা কুফরে থাকবেন, ইমান শেষ। চা দোকানে বসে আছেন, দোস্ত গল্প করছে, এই বেটা 5ই আগস্ট বিপ্লব হলো, এবার কমপক্ষে আয় আল্লাহর কোরআনের পক্ষে, এবার ভোটটা দে ইসলামের পক্ষে, কোরআনটা একটু সংসদে নেই। দোস্ত গল্প করছে, আর আপনি মুখের উপর বলে দিলেন, এ তোর একটা অভ্যাস খারাপ, সব জায়গায় ইসলাম টানস। এই বেটা সব জায়গায় ইসলাম ইসলাম, এত বেশি ইসলাম বালা না, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, ইসলাম কি আমি কম বুঝি? ভোটও দিতে হবে ইসলামের পক্ষে। রাখতো, সাথে সাথে ইমান শেষ, আপনি কাফের। কারণ কোরআনের বক্তব্য উদখুলু ফিস সিলমে, বলেন উদখুলু ফিস সিলমে কাফ, আল্লাহ কো ইসলামে পুরা ঢোকো। তাহলে জীবনের সব জায়গায় ইসলাম টানার জন্য বলছে কে? জোরে বলেন না, কে বলেছে? আর আপনি আপনার দোস্তরে বলছেন তোর একটা অভ্যাস খারাপ। আচ্ছা, এটা কি খারাপ অভ্যাস না ভালো অভ্যাস? আল্লাহ যেটা কয় এটা খারাপ বললে ইমান থাকে কেমনে? বান্দা এমন কথা বলে, প্রিয় নবী বলছেন বান্দা এমন কথা বলে, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, এমন কথা বলে মিন সাখাতিল্লাহ ইউলকা লাহা বালা ইউলকা লাহা বালা, এমন কথা বলছে ভাবে নাই কি বলছি, হালকা করে বলছে, কিন্তু ইয়াহবি বিহা ফি জাহান্নাম, ওই কথার সাথে সাথে আল্লাহ তাকে জাহান্নামের মাঝখানে ফেলে দিয়েছে। 56টা লিখেছি। কুফর থেকে বাঁচলে ঈমান থাকে, শিরিক থেকে বাঁচলে ঈমান থাকে, নিফাক থেকে বাঁচলে ঈমান থাকে। জান্নাতে যাওয়ার প্রথম শর্ত কি? ঈমান। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জান্নাতি মুমিনের দ্বিতীয় শর্ত হলো যারা নামাজে খুশু খুজু অবলম্বন করবে। নামাজ শুধু পড়লে হবে না, নামাজে দাঁড়াইয়া মন চলে যায় লাকসাম বাজার, নামাজে দাঁড়াইয়া মন চলে যায় বিচারালয়ে, মন চলে যায় গতকালকে তার সাথে কথা কইছিলাম, নামাজে দাঁড়াইয়া দরজা জানালার দিকে তাকায়, নামাজে দাঁড়াইয়া হুজুর তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়লে ধৈর্যহীন হইয়া সেজদায় হুজুরে কাশ দিয়া মিসকল দেয়। বরং রমাদান আসলে আমরা দেখি যেই মসজিদে তাড়াহুড়া করে নামাজ হয়, খবর নেয় কোন মসজিদে তাড়াতাড়ি জামাত শেষ হয়, 20 রাকাত 18 মিনিটে শেষ, ওই মসজিদে লাইন ধরে মুসল্লির ভিড় বেড়ে যায়। নামাজে দাঁড়ায় রুকু করে, সোজা হয়ে দাঁড়ায় না, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে না, টুকটুক করে সেজদা মারে। এমন নামাজি আছে কিনা? তোমার নামাজ জান্নাতের চাবি হবে না। তোমার নামাজ আল্লাহ তোমার চেহারার উপরে ফিকে মারবে।
কার সামনে খাড়াইছো তুমি কি বোঝো না? আরশের মালিকের সামনে দাঁড়াইছো, যিনি সশরীরে যখন প্রকাশিত হবেন হাসরের ময়দানে আল্লাহর নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে। কি মহান সত্তার সামনে দাঁড়িয়েছ, কিসের তাড়াহুড়া, কিসের তাড়াহুড়া? বাংলাদেশের নামাজিদের নামাজ দেখে মাঝে মাঝে কষ্ট পাই। একসাথে দাঁড়িয়েছি নামাজে, একসাথে দাঁড়িয়েছি সুন্নাহ পড়ার জন্য। আমি দেখি সূরা ফাতিহা অর্ধেক পড়তে পারলাম না, বেটার রুকুও শেষ। আশ্চর্য হয়ে ভাবি, সূরা ফাতিহা পড়লো কখন, সূরা মিলাইলো কখন, রুকুতে যাইয়া তাসবিহ পড়লো কখন, বেটা খাড়াইও তো গেল, আমার তো ইয়া কানা বুধু এখনো হইল না। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল জান্নাতি হতে চান, ভালো মুমিন হতে চান, আজ থেকে সিদ্ধান্ত নেন নামাজে কোনো তাড়াহুড়া করা যাবে না। নামাজ কম পড়বেন, সময় কম কম পড়েন, শরীর ভালো না বেশি 8 রাকাত তারাবি পড়েন, শরীর ভালো আছে 20 রাকাত পড়েন, শরীর আরো ভালো লাগে ইমাম মালিক 36 রাকাত পড়ছে। কিন্তু আপনি নামাজে দাঁড়ায় আলহামদুলিল্লাহ, আচ্ছা নামাজ হলো, নামাজ হলো, কার সাথে ফাজলামি করছেন আপনি? কার সামনে খাড়াইছেন? আচ্ছা, আপনাদের এলাকার এমপি সাহেবের বাসায় গেলেন, যাওয়ার পরে রুমে ঢুকে যদি আপনি সালাম দিয়া কথা বলা শুরু করে দেন, এমপি কি কয় শুনবেনও না, শুধু আপনি এক নিঃশ্বাসে বলা শুরু করেন, এমপি সাহেব বলবে, এই ভাই আপনি কোথায় আছেন, কি কইতেছেন, থামেন না। আপনি বললেন যে না, আমি ব্যস্ত মানুষ, থামার সময় নাই, তাই সব কয়ে লেতেছি। এমপি সাহেব বলবে যে আপনি আমার কাছে আসছেন না, আমি আপনার কাছে গেছি, প্রয়োজন কি আপনার না আমার? যদি আমার কাছে এসে এত ব্যস্ত হন, আসলেন কেন, আউট বলবে না? এই দারোয়ান কই, এর বাইর করো। তো দুনিয়ার এমপির কাছে, গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে গেলে আমরা কি তাড়াহুড়া করি না ধীরস্থির ভাবে কথা বলি? কথা বলেন, বলেন ভাইয়েরা বলেন, আমরা তাড়াহুড়া করি? তো মহান রবের সামনে খাড়া কিসের তাড়াহুড়া? সময় কম আছে, ফরজ পড়েন, সুন্নাত পড়েন নাই, জানগা। সময় বেশি আছে, সুন্নাত পড়েন, নফলও পড়েন, কিন্তু সময় কম, তাই বলে আলহামদুলিল্লাহ সূরা এক টানে সাতায়াত, সূরা কি যে কেরাত পড়ছেন নিজেও বোঝেন না, আপনারা আল্লাহর সামনে তাড়াহুড়া করতে কইছে কি?
হ্যাঁ, হতে পারে আজকে আপনার হাতে সময় কম। আমরা মাঝে মাঝে এয়ারপোর্টে গেলে ঘড়ির দিকে তাকায় দেখি বিমান আর 15 মিনিট পরে আমাকে ডাকবে, কিন্তু আমার তো জোহরের নামাজ পড়া হয়নি। আচ্ছা বলেন তো, এখন যদি আমি 4 রাকাত সুন্নত, 2 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 10 রাকাত পড়তে যাই, এই 15 মিনিট পরে উঠতে গেলে একটু তাড়াহুড়া ঝামেলা হয়ে যাবে না? বিমান আমাকে রেখেও তো চলে যেতে পারে। এখন আমি যদি মনে করি যে না, এমন টান মারমু 10 রাকাতে বইরা ছাড়মু, তাহলে নামাজ হবে না। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। আচ্ছা, আল্লাহ কি 10 রাকাতে ফরজ বানাইছে না 4 রাকাত বানাইছে? ফরজ অর্থ কি? কি রে ভাই, কথা বলবেন না, জানেন না নাকি? ফরজ অর্থ কি? হ্যাঁ, আবশ্যক। এর মানে হলো 4 রাকাত ছাড়ার কোনো অনুমতি নাই। মরো আর বাঁচো। পানিতে পড়ে গেছো, সাঁতার কাটছো, হুঁশ আছে, সাঁতার কাটতে কাটতে ইশারাই হলো 4 রাকাত, মানে ফরজ তখনও মাপ নাই। দাঁড়িয়ে পারো না, বসে পারো, বসে পড়ো না, শুইয়া পড়ো। অসুস্থ, ডাক্তার বলেছে পানি টাচ করা যাবে না, তায়াম্মুম করো। ফরজের ব্যাপারে কোনো ছাড় নাই। আর ফরজের বাহিরে যেটা বুঝতে হবে, যেটা ফরজের মতো এতটা আবশ্যক নয়। তো আজকে শরীর খারাপ, আজকে বিমান, আজকে আপনার ট্রেন মিস হবে, আপনি কম পড়েন কিন্তু ওয়ান ক্লাস পড়বেন। এই জন্য কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কিন্তু আমাদের দেশে তো রমজান মাস আসলে তারাবি রাকাত লইয়া মারামারি পর্যন্ত হয়। মসজিদ আলাদা, ওরা বলছে 8, আমি বলছি 20। 8 8 কম বেশি হবে না, 20 20 কম হবে না। কিন্তু সময় কত? 18 মিনিট, 20 মিনিট। আমার রাসূল কি কোয়ান্টিটি বেশি না কোয়ালিটি বেশি, কোনটা চাইছে? উনি দাঁড়াতেন তাহাজ্জুদের 8 রাকাত, মাত্র 8 রাকাত পড়তেন তাহাজ্জুদে। 8 রাকাতে তারে মা কাদামাহু, রাসূলের দুই পা ফুলে মোটা হয়ে যেত। সেজদায় যেতেন। মা আয়েশা বলেন, আমি মনে করতাম রাসূল বুঝি সেজদার মাঝে মরেই গেছেন, চিমটি কাটতাম, পা নাড়লে বুঝতাম তিনি জীবিত আছেন। আর আমাদের নামাজ কি হলো? আজকে সিদ্ধান্ত নেন, নামাজে আমরা তাড়াহুড়া করবো না আর কোনোদিন। রাজি আছেন তো? রাজি আছেন? এই জন্য মসজিদের হুজুরকে বলে দেবেন রমজান মাস আসলে, হুজুর ধীরস্থিরভাবে পড়েন, আমরা কেউ বিমানের টিকিট কেটে এখানে আসি নাই, তাড়াহুড়ার কিচ্ছু নাই। আপনি 1.5 ঘন্টা লাগুক, 1.25 ঘন্টা লাগুক, এখানে আমরা 1.25 ঘন্টা 1.5 ঘন্টা লাগাইয়া 20 রাকাত পড়বো। যাদের শরীর খারাপ তারা 8 রাকাত পড়ে চলে যাক, 10 রাকাত পড়ুক, 12 রাকাত পড়ুক, কিন্তু আপনি ওদের দিকে তাকাইয়া মুসল্লি কমে যাবে, তাই তাড়াহুড়া করে 20 মিনিটে বা 18 রাকাত দরকার নাই, এভাবে হয় না। হুজুরদেরকে সাহস করে বলেন, ইনশাআল্লাহ দেখবেন যে সুন্নাত তরিকা নামাজ শুরু হয়ে যাবে। আর এই নামাজ হবে আপনার জন্য আখেরাতে জান্নাতের চাবি। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। সফল মানুষের আরেকটা চারিত্রিক বৈশিষ্ট্য হলো তারা অপ্রয়োজনীয় কথা বলবে না, অপ্রয়োজনীয় কাজ করবে না। আপনাকে আমাকে দুনিয়ার প্রতিটি মুহূর্তে হিসাব আল্লাহর সামনে দিতে হবে। আপনাকে যে নিয়ামত আল্লাহ দিয়েছে প্রত্যেকটার হিসাব দিতে হবে। সময় হলো সবচেয়ে বড় নিয়ামত। এখন যদি আপনি অপ্রয়োজনে সময় কাটান, সুবহানাল্লাহ, আমি বাংলাদেশে দেখি ক্রিকেট খেলা দেখতে দেখতে 6 ঘন্টা শেষ। এমন ক্রিকেট খেলাও নাকি আছে, ওটা নাকি দুদিন তিন দিনও লাগে। কি ম্যাচ? টেস্ট ম্যাচ, 3 দিনের খেলা। আহারে, তাদের কাছে সময়ের কোনো দামই নাই, মূল্যই নাই। অপ্রয়োজনীয় কথা বলবেন না, জিহ্বার হেফাজত করতে শিখুন। প্রিয় নবীজির কাছে একজন সাহাবী গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা তাখাফু ওয়া খুওয়াফু আলাইয়া, ফাআখাযা বিলিসানিহি ফাকালা হাযা। হে রাসূল, আমার জন্য আপনি সবচেয়ে বিপদ, ভয়ঙ্কর, ক্ষতিকারক কাকে মনে করেন? কে আমার সবচেয়ে বড় ক্ষতি করবে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিহ্বাটা ধরলেন, ধরে বললেন, হাদা, তোমার সবচেয়ে বড় দুশ্মন তোমার নিজের জিহ্বা। আমরা জানলেও বলি, না জানলেও বলি, বুঝলেও বলি, না বুঝলেও বলি, এত বেশি বলি, ভুল চুপ ভরা, গীবত, শিকায়াত, মিথ্যা, চা দোকানে বসে গরম করে ফেলছে টেবিল, অন্যের সমালোচনা। অথচ গীবত হচ্ছে জেনার চেয়েও জঘন্য। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। একজন সাহাবী প্রিয় নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া মান নাজাত, ও আল্লাহর নবী, নাজাত কিসে মিলবে? আমি তো জাহান্নাম থেকে মুক্তি চাই, আমি জান্নাত পেতে চাই, কিসে নাজাত মিলবে? আল্লাহর হাবিব বললেন, দুটি কাজ করলে নাজাত মিলবে। এক নাম্বার, আমলিক আলাইকা লিসানাকা, দুই নাম্বার, ওয়াবকি আলা খাতিয়াতিকা। প্রথমটা হলো তোমার নিজের জিহ্বার মালিক তুমি হও, জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে শিখো।
এবং যে গুনাহগুলো আমলনামায় আছে ওগুলার জন্য আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো। চোখের পানি এবং শহীদের রক্ত জাহান্নামের আগুন হারাম করে দেয়। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি কাঁদতে জানে, মোমেনের চোখের পানি আল্লাহর ভয়ে যদি তার চোখ থেকে বের হয়ে তার গাল পর্যন্ত স্পর্শ করে, আর সে চোখের পানির পরিমাণটা মাছির মাথার মতো ছোট হয়, যখনই গণ্ডদেশে স্পর্শ করে আল্লাহ তাআলা তার উপর জাহান্নামের আগুন হারাম বানাইয়া দেয়। এর জন্য রাতের গভীরে কাঁদতে শিখুন, আল্লাহর ভয়ে কাঁদুন, কাঁদতে শিখুন, আর নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন। এ দেশের চা দোকানে তালাকের ফতুয়া দেয় কে দেয়? এলাকার মুরব্বী, এলাকার বিচারক, মসজিদের মুয়াজ্জিন সাহেব, অথবা আপনারা সাধারণ মানুষ। শরীয়তে যত কঠিন ফতুয়া আছে তার মাঝে তালাকের ফতুয়া হলো সবচেয়ে কঠিন। আমি কামিল ক্লাসে মুসলিমে কিতাবু তালাক পড়াচ্ছি 21 বছর, এরপরও তালাকের মাসালা আসলে সময় নেই। তালাকের মাসালা ফোনে সমাধান দেই না, ডাইরেক্ট হাজির করি, লিখিত নেই, তারপরে লিখিত বক্তব্যের উপরে তালাকের ফতুয়া দেই, সাইন।